এ বাবা, পাওস মাছ কেউ খায় নাকি? পাওস মাছে কেমন একটা পাক পাক গন্ধ না? হ্যাঁ, এই গল্পটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সোমবার, সকাল তখন ওই সাড়ে আটটা মতো বাজে। সবাই মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছে। আর ভাবছিলাম এখান থেকে মাছ নিয়ে নেব, কিন্তু দেখলাম সেরকম কিছু মাছ পছন্দই হলো না। আর ঠিক বেরোবো ঠিক সেই টাইমেই দেখলাম বৃষ্টি এলো, তাই আমাদের আজকে বাজার যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। বেশ কিছুদিন পরে, বেশ প্রায় এক দেড় মাস পরে আমরা আজকের কাছারি বাজারে যাব মাছ কিনতে। আগে না ওই সপ্তাহে দুবার কাছারি বাজারে যেতাম, একসঙ্গে অনেকটা করে মাছ নিয়ে চলে আসতাম, মোটামুটি সারা সপ্তাহ হয়ে যেত। তো আজকেরও চলে গিয়েছিলাম, গিয়ে কী কী মাছ এনেছি আর সেই মাছের গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছিলাম ঢুকতে ঢুকতে চিংড়ি মাছ, আর তারপরে নিয়েছিলাম কই মাছ। আর বেশ বেলা হয়ে গিয়েছিল বলে আমাদের বাজারে যেতে যেতে প্রায় দশটা মতো বেজে গিয়েছিল, তাই না কই মাছগুলো প্রায় বড় সাইজগুলো না সব বিক্রি হয়ে গেছিলো। কই মাছটা বেশ ভালো ছিল, কিন্তু সাইজে একটু ছোট ছিল। তো কই মাছ নিয়ে নিয়েছি। আর একটা মাছ নিয়েছি যেটা হচ্ছে পাউস মাছ। হ্যাঁ, অনেকেই না এই মাছটা দেখলে নাক সিটকায়, এ বাবা এই মাছ কেউ খায় নাকি, এই মাছে কেমন একটা গন্ধ করে না? কিন্তু কি করব বলো, পাউস মাছ দিয়ে আমার খুবই প্রিয়। ওই যে পাউস মাছের তেলটা না খেতে আমার এত ভালো লাগে। তো আরও যদি বড় পাউস হয়, ছোটো পাউসগুলোর টেস্টের থেকে বড় যেগুলো মানে এক একটা পাউস আট কিলো ন কিলো করে হয় না, ওই মাছগুলো খেতে আমার দারুণ লাগে। তো ওই মাছই ওই এক কিলো মতো নিয়ে এসেছিলাম, আর একটু নিয়ে নিয়েছিলাম মাছের ডিম। তো বাজারে গেলে না এই ভ্যারাইটিস সব অনেক রকমের মাছ টাছ নিয়ে আসা যায়, যেটা এখানে এখানে আসলে ওই একরকম মাছ, হয়তো একটা রুই মাছ নিলাম বা কাতলা মাছ নিলাম বা পাবদা মাছ নিলাম এই রকম। তো আজকের ওই চিংড়ি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে রাখবো। আর কই মাছটাকে আমি কাটিয়ে এনেছিলাম। তো কই মাছের গল্পটা তোমাদেরকে করছি। কই মাছে না যেই দা কাকুটার কাছে কই মাছ কাটতে দিয়েছিলাম, কই মাছগুলো খুব একটা ভালো করে কাটছিল না। তো ভাবছিলাম বলবো, তারপরে দেখলাম ওনার হাতের অবস্থা যা, তারপরে আর না বলতে ইচ্ছা হলো না যে ঠিক আছে যেমনভাবে কেটে দিচ্ছে দিক, আমি বাড়িতে গিয়ে আবার ভালো করে পরিষ্কার করে নেবো। আর চিংড়ি মাছ না, চিংড়ি মাছের এই ভালো করে পরিষ্কার করে এই পিঠের দিকের এই যে এই শিরাটা না বার করে দিলে না একটু পেটের সমস্যা হয়। আর তাই আমি চেষ্টা করি প্রত্যেকটা চিংড়ি মাছ এরকমভাবে পরিষ্কার করে। চলো সমস্ত কিছু পরিষ্কার করে ফ্রিজে তুলে দিয়েছি, আর ভাগ ভাগ করে ফ্রিজের মধ্যে কন্টেনার কন্টেনারগুলো মাছগুলো ঢুকিয়ে দিয়েছি। আর আজকের বানাবো পাউস মাছ, আদা রসুন পেঁয়াজ দিয়ে মাংসর মতো করে একদম পাউস মাছটাকে বানাবো আর জমিয়ে খাবো। কারণ আমার সত্যি বলছি এটা আমার একটা ফেভারিট প্রিয় প্রিয় মাছের মধ্যে এইটা আমার একটা মানে এর নাম আছে আর কি। এমনি আমি মাছ ভক্ত, মানে যে কোনো মাছ দাও আমি খেয়ে নিই। তো পাউস মাছটা আবার একটু ভাজার সময় একটু ফাটে, তো ওটাই যায় ভয় আর কি।
তো ওই জন্য তেলের মধ্যে দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর ওদিকে আমি আদা রসুন দিয়ে ভালো করে, আর একটা বা দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম মনে হয়, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর চলো আলুগুলোকে এদিক ওদিক করে ভালো করে ভেজে তুলে নিই। আর কি বলো তো, বাজারে গেলে না মাছের দামটা একটু কমও হয়, কিন্তু সময়ের জন্য সব সময় সকাল সকাল উঠে বাজারে সোপান যেতে চায় না। আর ওর একটা সমস্যা কি বলো তো, ও একা যাবে না, ও গেলে আমাকে সঙ্গে নিয়ে যাবে, না হয় কেন বলছে হ্যাঁ আমি মাছ নিয়ে আসলে তোমার পছন্দ হবে কি হবে না, তো তুমি চলো তোমার মতো করে তুমি রান্না করো, তোমার মতো করে দেখে নিয়ে আসবে। যাই হোক, এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে যাবে। আর আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো হ্যাঁ যেটা বলছিলাম, তো আমি মাছ নিয়ে আসলে ওর আর কোনো দোষ থাকবে না, তুমি তুমি গেছো বাজারে, তুমি দেখে নিয়ে এসো, তো ওই জন্য আমাকে টানতে টানতে নিয়ে যায়। চলো এবার আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কা। তো এই মাছে না একটু না লঙ্কার গুঁড়ো দিলে আবার ভালো লাগে না। আর একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না একটু তেল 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 মতো ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। আর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আরেকটু আগে দিলে ভালো হতো, ঠিক আছে অসুবিধা নেই, সিদ্ধ হয়ে যাবে। এখনও তো অনেকক্ষণ, এখন তো সবে মশলাটা কষছি, এর মধ্যে এবারে আলুটা দেবো, দিয়ে কষাবো, ততক্ষণে টমেটো গলে যাবে। তা চলো দেখো টমেটোও গলে টমেটোটাও গলে গেছে। এবার আলুগুলোকে দিয়ে দিই, দিয়ে বেশ খানিকটা আবার একটুখানি ভালো করে আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো, দিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। সত্যি বলছি এই তরকারিটা যদি হয় না, আমার আর অন্য তরকারি কিছু লাগেই না, মানে আমি এতটাই পছন্দ, আর কোনো কিছু করার নেই। এবারে ঢাকনা বন্ধ করে মিনিট কুড়ি মতো ফুটিয়ে নেবো, নিয়ে মিনিট কুড়ি কুড়ি পরে আবার ফিরে আসছি। দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর হয়েছে না, সত্যি বলছি খেতেও খুব ভালো হয়েছিল। আর যারা যারা এই মাছটা খা খাও না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর যারা খাও তারা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগে এই মাছটা তোমাদের। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হয় প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। টাটা।